বাড়ি ঘরে ছাতা ধরে গেল, তবু বৃষ্টি কমার নাম নেই।
পুরো ভিজে যাবি।
দেখ পুরো জোরে বৃষ্টি পড়ছে। আরে তুই যেতে যেতেই ভিজে যাবি।
মানে রেনকোট আছে।
গুড মর্নিং এভরিওয়ান, আরেকটি নতুন সকাল দিয়ে আরেকটি নতুন ব্লগ শুরু করছি। ছেলে স্কুলে গেল, মুষলধারে বৃষ্টি হচ্ছে, কি করবে? ছেলে যাবে স্কুলে, বাদ দেবে না, বাদ দেওয়াও যায় না, দিলে পরেই একদিন গ্যাপ চলে গেলেই পরের দিন ডবল করে লেখালেখি সব করতে হয়। যাই হোক, ওর মধ্যেই গেল, জানি না এখন ভিজে যাবে কি না। ছাতা নিয়ে গেল, রেনকোট কেউই পরতে চায় না, আর রেনকোট কিনতেও হবে একটা ভালো রেনকোট। আসলে রেনকোট পরে না, ওইভাবেই পরে থাকতে থাকতে রেনকোটগুলোও নষ্ট হয়ে যায়। ভাত বসিয়ে দিয়েছি, আজকে শুধু ভাতটাই করতে হবে। আর পরশু দিনের কিছু তরকারি ফ্রিজে আছে, আর কালকেরও ডাল ঘাটি তরকারি ফ্রিজে রয়ে গেছে, তাই আর আজকে রান্নাবান্নার থেকে ছুটি। রাত্রিবেলা যদিও কিছু করতে লাগতে পারে। আর এদিকে এই কটা বাসন মাজলে আপাতত সকালের কাজটা আমার শেষ। ডাটাগুলো তো শক্ত গো। ডাটাগুলো ফ্রিজে রাখবো, কাটাকাটি হয়ে গেলে কালকে করব। ভাপাতে দিলাম কচুটা, ভাপানো হলে রেখে দেবো, আজকে আর রানবো না। ডাটাটাও ধুয়ে ফ্রিজে রেখে দেবো। ডাটা আর ওই কচু কালকে রান্না, ধুয়ে প্লাস্টিকে ভরে নিয়েছি।
জামা কাপড়গুলো মেশিনে দিয়েছিলাম, ধোয়া হয়ে গেছে, মেলে দিয়ে আসি। অভ্রকে স্কুলে আজকে টিফিনে লুচি দেওয়া হয়েছে, তা ওখান থেকে আমার জন্য চারটা রেখেছিল অভ্র বাবা, ওটাই খাবো। আমি সকালে ভাত খুব একটা পছন্দ করি না, তাই অভ্রর টিফিনের জন্য যা করে দেওয়া হয় ওখান থেকে অল্প আমার জন্য রেখে দেওয়া হয়। ও অবশ্যই তরকারি দিয়ে নিয়ে যায়নি, ওকে আলু ভেজে দেওয়া হয়েছে। সবাই যে যার কাজে বেরিয়ে গেল, অভ্র পাপারা দোকানে চলে গেল, আর আমি এই যে অল্প তরকারি দিয়ে ভাত নিয়ে বসে পড়লাম খেতে। লুচি খেয়েছিলাম তখন, তাই পেটটা ভরা ভরাই, তাই অল্প করেই ভাত নিলাম। চা বসিয়েছি, অপরে মিস্ত্রি কাজ করছে, তাদের জন্যই চা। আর কিছুক্ষণের মধ্যে তারা চলে যাবে। আর এখানে খাওয়ার পরের বাসন, এগুলো এখন মাজবো। এই দুই দিনের যা তরকারি ছিল খাওয়া দাওয়া করে সব শেষ। এখন রাত্রিবেলা কিছু করতে হবে, দেখি রুটিও করতে পারি। চা হয়ে গেছে, চাটা দিয়ে আসি। আজকে যেহেতু রান্নাবান্না করিনি তাই রাত্রিবেলাটা রুটি করব, তাই আটাটা মেখে নিচ্ছি। রুটি করা হয়ে গেছে, এবার এক উনানে দুধ আরেক উনানে চা বসিয়েছি, কারণ আমি, বিট্টু আর সজীব দুধ দিয়ে খুব একটা রুটি পছন্দ করি না। অভ্র পাপা আর অভ্র দুধ দিয়ে রুটি দিয়ে খাবে, আমরা তিনজন খাবো চা দিয়ে রুটি। খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর গ্যাস মুছে পরিষ্কার করে নিয়েছি, এদিকে বাসনও মেজে ফেলেছি। আজকের মতো কাজের পালা শেষ। তাহলে ব্লগটা আজকে এখানে শেষ করছি। খুব শিগগিরই দেখা হবে অন্য আরেকটি ব্লগে।